শোকাকুল দুঃখিত অশ্রু অশ্রুসিক্ত দেখিয়া শ্রীকৃষ্ণ বলিলেন শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই বিপদের সময় তোমার এইরূপ মোহর উদ্ভব হইল কেন? ইহা আশ্চর্যজনিত নয়, বরং অতিশয় নিন্দনীয়। হে অর্জুন, মোহ ত্যাগ করো, দুর্বলতা দূর করো, এইরূপ দুর্বলতা তোমার সাজে না। অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছে, এই সময় তোমার কোনো দুর্বলতা সাজে না, তুমি মোহ ত্যাগ করো এবং ওঠো, তুমি যুদ্ধ করার জন্য প্রস্তুত। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে পূজ্যপদ ভীম ও দ্রোণের প্রতি আমি কিরূপে বাণ নিক্ষেপ করিব? আমি গুরুজনকে হত্যা করিব না, তাদের রক্তে রঞ্জিত রাজ্য ভোগ করিব না, বরং আমি ভিক্ষান্ন হইয়া জীবন ধারণ করিব। অবদ্ধ আত্মীয় স্বজনকে যুদ্ধক্ষেত্রে বিপক্ষে দাঁড়িয়ে আছেন, জয় ও পরাজয় ইহাদের কোনটি আমার পক্ষে মঙ্গল সাধন হবে সেটা বলেন। এটা অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন। অজ্ঞান আমি, কুলনাশের ভয়ে ভীত, আমি তোমার শিষ্য শরণাপন্ন, আমাকে বৃহৎ উপদেশ দাও। নিকট রাজ্য কিংবা স্বর্গের রাজত্ব পাইলে আমার শান্তির পরিবর্তে অশান্তি ঘটিবে। সঞ্জয় বলেন, শ্রীকৃষ্ণ এই কথা বলিয়া অর্জুনের কথিত আমি যুদ্ধ করিব না বলিয়া তিনি চুপ করিয়া রহিলেন। তখন সৈন্যদের দুই পক্ষের মধ্যে শ্রীকৃষ্ণ বিষণ্ণ অর্জুনকে প্রসন্ন প্রসন্ন বদনে বলিলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তোমার জন্য শোক করা উচিত নয়। তুমি আমার তুমি আমারই তুমি তাদের জন্যই শোক করিছ, অথচ জ্ঞানীর মতো জ্ঞানীর মতো কথা বলিতেছ। জ্ঞানী ব্যক্তি মৃত্যু বা জীবিত কাহার জন্য শোক করে না। এই রাজাগণ, তুমিও আমি, আমরা সকলেই পূর্বে ছিলাম, এখনো আছি, পরবর্তীতেও থাকিব। মৃত্যু দেহের শৈশব, যৌবন, বার্ধক্য যেভাবে আসে, মৃত্যু সেইভাবে আসে। জ্ঞানী ব্যক্তি তাহাতে শোক করে না। শীত, উষ্ণ, সুখ, দুঃখ প্রকৃতির বিষয়জনিত অনিত্য, ইহা আসে এবং যায়। হে অর্জুন, তুমি এই সব সহ্য করে। যে ব্যক্তি এই সকলে বিচলিত হয় না, তিনি মোক্ষ লাভ করিতে পারে। অসৎ বস্তু স্থায়ী হয় না, স্থায়ী বস্তু বিনষ্ট হয় না। জ্ঞানী ব্যক্তি এই তত্ত্ব অবগত থাকেন। আত্মা অবিনশ্বর, সর্বব্যাপী, কেউ ইহার বিনাশ করিতে পারে না। দেহ অনিত্য, কিন্তু আত্মা নিত্য। হে অর্জুন, তুমি ইহা স্মরণ রাখিয়া তুমি যুদ্ধ করো। যে ব্যক্তি বলে যে আত্মহত্যা করিবেন কিংবা হত হবে, আত্মা সর্বব্যাপী তাহা জানে না। আত্মার জন্ম নাই, মৃত্যু নাই, ক্ষয় নাই, বৃদ্ধি নাই। শরীর নষ্ট হইলে আত্মা নষ্ট হয় না। যে ব্যক্তি আত্মার অবিনাশ অবিনাশী বলিয়া জানে, সে ব্যক্তি কাহারও হত্যা করিতে পারে না এবং হত্যা হয় না। মানুষ যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করিয়া নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও সেইরূপ জীর্ণ জীর্ণ শরীর ত্যাগ করিয়া নতুন শরীর গ্রহণ করে। আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভিজানো যায় না, বাতাসে শুকানো যায় না। আত্মা কখনো ছিন্ন, দুগ্ধ, সিক্ত হয় না। আত্মা সর্বস্থির, অচল ও সনাতন। অতএব অব্যক্ত, অনিত্য ও নির্বিকার আত্মার জন্য শোক শোক করা তোমার উচিত নয়।
আর তুমি যদি মনে করো যে আত্মা দেহের সাথে জন্ম, দেহের সঙ্গে বিনষ্ট হয়, তবু তবু আত্মার জন্য শোক করা তোমার উচিত নয়। জন্মের পর মৃত্যু, মৃত্যুর পর জন্ম, ইহা নিশ্চিত, ইহা জানিয়া তোমার শোক করা উচিত নয়। জীবগণ আদিতে বিনাশে প্রকাশিত প্রকাশিত, তাহা ছাড়া মধ্যে প্রকাশিত, ইহা শোকের কিছুই নাই। আত্মা কিরূপ তাহা বোঝা সহজ নয়। সকলের নিকট আত্মা আশ্চর্য কিছু। আত্মা প্রতি শরীরে অবস্থিত আছে, তিনি অব্যক্ত, অতএব কাহার জন্য শোক করা উচিত নয়। ধর্মের কথা চিন্তা করিয়া তোমার ভীত হওয়া উচিত নয়, কারণ ধর্মযুদ্ধের চেয়ে ক্ষত্রিয় কল্যাণকারক আর কিছুই নেই। হে ক্ষত্রিয় এইরূপ ধর্মযুদ্ধ করিয়া করিয়া থাকেন, তিনি ভাগ্যবান, তিনি মুক্ত, তিনি স্বর্গলাভ করিয়া থাকেন। তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো তবে তোমার স্বধর্ম ও কীর্তি নষ্ট হবে, তোমার পাপ হইবে, তখন তোমার দুর্নাম হইবে। দুর্নাম অপেক্ষা মানির মৃত্যুশ্রয়। যে সকল বীর এখন তোমার স্মরণ করে তাহার করে যে করে তখন ভীরু কাপুরুষ বলিয়া তোমাকে উপহাস করিবে। শত্রুগণ তখন তোমার নিন্দা করিবে, ইহা অপেক্ষা দুঃখের আর কিছুই নেই। এই ধর্মযুদ্ধে যদি তোমার মৃত্যু হয় তবে তুমি স্বর্গপ্রাপ্ত হইবে, আর যদি এই যুদ্ধে তুমি জয়লাভ করো তবে তুমি পৃথিবী করিবে। অতএব হে অর্জুন, যুদ্ধের জন্য কৃতসংকল্প হও। সুখ দুঃখ, লাভ অলাভ, জয় পরাজয় মনে করিয়া তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হয়। এতক্ষণে তোমাকে আত্মতত্ত্ব সম্বন্ধে বলেছি, এখন নিষ্কাম কর্ম সম্বন্ধে বলেছি, শ্রবণ কর। নিষ্কাম কর্ম করিলে নিষ্ফল হয় না, যতটুকু করা যায় ততটুকুই সার্থক হয়। হে অর্জুন, নিষ্কাম কর্মী চিরস্থির একনিষ্ঠা, আর সকাম কর্মী স্থির চিত্ত, তাহারা কামনা বহু। বেদান্ত কর্ম কর্ম সকল সকাম কর্ম। বেদে সকল কর্মই ভিন্ন ভিন্ন, কিছু করিবার নাই। বেদান্ত কর্মের লক্ষ্য স্বর্গপ্রাপ্তি। বেদবাদী তাহার কর্মের দ্বারা পুনর্জন্ম লাভ করিয়া থাকেন। বৈদিক কর্মকারীর কাম্য কেবল ভোগ, তাই বৈদিক কর্ম করিয়া কেউ ব্রহ্মে একনিষ্ঠ হইতে পারে না। বেদ ত্রিগুণ বিষয়। হে অর্জুন, তুমি গুণাতীত নিষ্কাম, শীতোষ্ণ, বোধহীন ও কামনাশূন্য হও। ত্রিগুণ বিষয়ক অনাসক্তি বা সকাম গুণবিত অনাসক্তি নিষ্কাম। জলপূর্ণ স্থানে কূপের প্রয়োজন হয় না, সেইরূপ জ্ঞানী ব্যক্তির ব্যক্তির বেদের প্রয়োজন হয় না। কর্মই তোমার অধিকার, কর্মফল অধিকার নাই। অতএব কর্মফল আশা না করিয়া তুমি কর্ম করিয়া যাও, ফলার ফলাফলের সম্ভাবনা যোগ।
এতটুকু, সামনের দিন আবার দেখা হবে বন্ধুরা। তখন সে আজকে এতটুকু পাঠ করলাম। এখন যে ভগবান শ্রীকৃষ্ণ গীতার যে আঠারোটা নাম আছে সেই নামগুলো একটু বলার চেষ্টা করছি। হে অর্জুন, গীতার অনেক নাম আছে শোনো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মা বিদ্যা, ব্রহ্মাবলী, ত্রিসন্ধ্যা, মুক্তিকাইনী, অর্ধমাতা, সীতানন্দা, ভবাঙ্গিনী, ভ্রান্তিনাশিনী, বেদাত্রয়, পরানন্দা, তথার্থ জ্ঞান মঞ্জুরি, এইসব হচ্ছে গীতা। জয় গীতা, জয় গীতা।